আল্লাহ পাগল লাভ দিয়েন না ফাল দিয়েন না মাইক এন না যাতায়াত দৈরেন না যদি আল্লাহ না করুক যদি দেখানের উদ্দেশ্য হয় যদি দেখানের উদ্দেশ্য হয় অন্তকরণে এরকম কোন প্রকারের ভু থাকে তাহলে মনে করতে হবে আপনার এই ফাল দেওয়া আপনার এই চিট দেওয়া আপনার এই লাফ দেওয়া আপনার এই মাইক ফেলাই দেওয়া আপনি কি ওই পিঙ্ককে ধরে দিয়ে ধরে ফেলাটা এটাই জাহান যাওয়ার কারণ হইয়া যাবে চুনাবাসদ পাকে আমল আজরিয়া চুনাবাসদ পাকে আমল আজরিয়া হাসতে বে হাসুল চুনক সবুরিয়া রাগ হইলেন বাবা আমার কথা ও জাকির ইন্দ্রা রাগ হইলে কি বলেন রাগ হইলে সংশোধন ক্ষমতা আমার না ক্ষমতা কার জোরে বলেন ক্ষমতা কার ক্ষমতা আমার না ক্ষমতা কার

গোলামের কিভাবে আমার বাহাদুরি হতে পারে গোলামের কিভাবে আমার তাকব্বরি থাকতে পারে গোলামের কিভাবে আমার অহংকার থাকতে পারে গোলাম আবার কিভাবে মাথা তুলে কথা বলতে পারে মনিবের সম্মুখে এটা কখনো গোলামের কাজ হইতে পারে না আমি এই হাদিস থেকে এটা ইস্তেমবাদ করতে চাই জেহাদী ব্যক্তি নামাজ পড়েছিল কিনা বলেন নামাজ সাহাবি নামাজ পড়েছিলেন রোজাও রেখেছিলেন হজও করেছিলেন আবার আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়েছিলেন তারপরও জাহান্নামে যেতে হলো আলিম ব্যক্তি শিখেছিলেন দিন শিখাইও ছিলেন নামাজিও ছিলেন আবার তারপরও নামে যেতে হলো আবার ওই দানবির ব্যক্তি দিন শিখেছিলেন নামাজও পড়েছিলেন রোজাও রেখেছিলেন হজও করেছিলেন আবার আল্লাহর রাস্তায় যেখানে হুকুম ছিল সেখানে দানও করেছিলেন তারপরও নামে যেতে হলো কেন জাহান নামে যেতে হলো

বিমার বিমার ছিল ওই নিয়ে হইতে হয়েছে সবই করেছে পুরো দিনই ছিল কিন্তু কলবের মধ্যে কি ছিল না ওই আল্লাহ সন্তুষ্টি ছিল না যেটাকে বাস্তবিক পক্ষে দিন বলে সেই দিন ছিল না কলবের

ও সালিকিন ভাইরা আল্লাহ পাগল ভাইরা ভাইরা লাভ দিয়ে না ফাল দিয়ে না মাইক বেঙ্গালে না যাতায়াতা দৈরেন না যদি আল্লাহ না করুক যদি দেখানের উদ্দেশ্য হয় যদি দেখানের উদ্দেশ্য হয় অন্তকরণে এরকম কোন প্রকারের दली मने कुरत हो बे अपना रिफाउंड दवा अपना रिचिक दवा अपना रिलाफ दवा अपना रिमाइच फलाए दवा अपने क्यों पिंक के धोर जफानिया धोरे फलटा इटे जहाँन में जोर कारण हुई है दवा हाय हाँ चुनाव आशद पाके आमल अजरिया चुनाव आशद पाके आमल अजरिया हस्तभेष्ट सुनख सोबुरिया রাগ হইলেন বাবা আমার কথা ও যাকেরিনরা রাগ হইলে কি বলেন রাগ হইলে আহ এসলা সংশোধন ক্ষমতা আমার না ক্ষমতা কার জোরে বলেন ক্ষমতা কার ক্ষমতা আমার না ক্ষমতাকার আমি শক্তিশালী নই শক্তিশালী কে আমি কি কি আমি আমি তো গোলাম আমি গোলাম আমি গোলামের ছেলে গোলাম বাদির ছেলে গোলাম ও আমার বাবারা গোলামের কিভাবে আবার বাহাদুরি হতে পারে গোলামের কিভাবে আবার

আল্লাহ ও খোদা কোন পথে চললে তোমাকে পাব ও খোদা কোথায় গেলে তোমাকে পাব বাতা হাম তেরি রাহ পর খোদায়া বাতা হাম তেরি রাহ পর খোদায়া ও মা তুমি বলে দাও কোথায় গেলে তোমার রাস্তায় চলা জন্য সহজ দেখতে তো দেখা যায় অনেক সুন্দর রাস্তা অনেক সুন্দর রাস্তায় চলতেছি দুঃস্থ কিন্তু ওই রাস্তায় চলতে হইলে বহুত বড় কঠিন ব্যাপার মাশাআল্লাহ এই জন্য ভাইয়েরা আমার কলক নামক যে বস্তুটা আছে ওই বস্তুটার বাবা সুস্থ করার জন্য মাওলা আল্লাহর অলিদের সহপে ঠাইকা আল্লাহর অলিদের সাথে উঠা বসা করে আল্লাহর অলিদের বা হাতে পায়াত হয়ে জিকির করা দরকার কি বলেন বাবা ঠিক না বে জিকির ছাড়া কখনো কোনো কলক পরিষ্কার হইতে পারে না জিকিরের অপর নাম হলো জীবন আশেক মাসুকের ব্যাপার হল রে বাবা হাই হায় হায় মিয়া নে আসে কোমা সু কারামজিস কে আমান কাতিবি রাহান খাবার নি আদুল্লাহ ভাই তো যেটা নামক যে আমাদের লুখ যা আমাদের কল এই কালকে সুস্থ করতে কালেমের রোগের চিকিৎসা করতে সবাই রাজি আছি ধরে বলল সবাই রাজি আছি কারা কারা রাজি আল্লাহ হওয়ার পর বলে আই আল্লাহ আমি আমাদের সকলকে হাত সহগতে থেকে আল্লাহ তোমার অলিদের সাথে হাতে হাত দিয়ে বায়াত হয়ে রাস্কার করে এই কবরের রোগ মুক্ত করে তোমাকে রাজি খুশি করে কবর কবরে যাওয়ার তৌফিক দান করে বলে না